আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুরুত্বপূর্ণ একটি ঘোষণা, সর্বোচ্চ পোস্টটি শেয়ার করে দেবেন, কারণ সংযুক্ত আরব আমিরাত এবং পাকিস্তান এবং ইন্ডিয়ানই আমরা এদেশের নাগরিকরা সবচেয়ে বেশি কিন্তু এই ভিডিওগুলো ছাড়ি। সংযুক্ত আরব আমিরাত ক্লিয়ারলি ডিক্লেয়ার দিয়ে ঘোষণা করে দেওয়া হয়েছে এবং সতর্ক করে দিয়েছেন। অবশ্যই নতুন হলে পেজটি ফলো করে দেবেন, নিয়মিত হলে ভিডিও টাইমলাইনের মধ্যে শেয়ার করে দেবেন, কারণ অনেক বাংলাদেশি ভাই আছে লেখা পড়তে পারে না, কিন্তু ভিডিও আকারে দিলে সেটা ওনারা বুঝতে পারে। তো অনেকে আছে হয়তো জানা বা অজানা শর্তে একটা জিনিস দেখছে, সেটা কি করছে অন্য কারো আইডি থেকে বা পোস্ট থেকে বা সেটা ওমান থেকে হোক, সেটা সৌদি আরব থেকে হোক, সেটা কাতার থেকে হোক, যে কোনো কান্ট্রি থেকে হোক, সংযুক্ত আরব আমিরাতের মান সম্মান ক্ষুণ্ণ হয় এরকম কোনো ভিডিও, কোনো পোস্ট অথবা কোনো লেখালেখি যদি আপনি করেন এবং ওই অবস্থায় যদি আপনি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করেন, সর্বনিম্ন আপনার পাঁচ লক্ষ দেরহাম জরিমানা এবং পাঁচ বছরের জেল হবে এবং আপনাকে সংযুক্ত আরব আমিরাত সহ মিডল ইস্টের যে ছয়টি আরব কান্ট্রি রয়েছে সেখানের জন্য আপনাকে ব্যান করা হবে। তো অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক। অবশ্যই আপনারা, আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখেন খালিজ টাইমের মধ্যেও কিন্তু এই বিষয় নিয়ে স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এখানে আর লুকোচুরির কিছু না, আমি স্ক্রিনের মধ্যে পেপারটাও দিয়ে দিলাম। আমি ব্যক্তিগতভাবে বিশেষ করে বলবো, আমরা বাংলাদেশের নাগরিকরা এবং পাকিস্তানি এবং ইন্ডিয়ান নাগরিকরা এই জিনিসগুলো কিন্তু সবচেয়ে বেশি করে থাকি। অন্য কান্ট্রির মানুষের তেমন কোনো এগুলো নিয়ে আগ্রহ থাকে না, ওনারা ওনাদের ব্যক্তিগত কাজ করে। আমরা বাংলাদেশি কিছু নাগরিক আছি অতি উৎসাহিত, কোনো একটা পোস্ট বা কোনো একটা ভিডিও দেখলে সেটা আমরা সঙ্গে সঙ্গে ওইখান থেকে নিয়ে নিজের আইডিতে বা পোস্টে শেয়ার করি। এখান থেকে আপনারা বিরত থাকবেন। আর বিশেষ করে যে কোনো বিষয়ে হোক, আপনি যখন এই দেশের নাগরিক না, এই দেশের কোনো নেগেটিভ জিনিস আপনি আপনার ফেসবুক বলেন, আপনার সোশ্যাল প্ল্যাটফর্মে বলুন, কোথাও আপনি সেটা প্রচার করা থেকে বিরত থাকবেন, কারণ আপনি এদেশের নাগরিক না। এই দেশের নাগরিক হলে সেটা আলাদা বিষয়। যখন আপনি এদেশের নাগরিক না, এদেশের যেটা ভালো জিনিস, এদেশের যেটা ভালো দিক, সেটা আপনি আপনার আইডিতে তুলে ধরবেন, তাতে অন্য দেশের মানুষের প্রতি একটি আস্থা হবে এদেশ সম্পর্কে। আর আপনি যদি এদেশের যখন নাগরিক না, আপনি এদেশের যখন কর্মের জন্য আসছেন, তাহলে এদেশের রুলস নিয়মগুলো আপনাকে ফলো করতে হবে। তো বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের গভর্নমেন্ট এটা একটা ঘোষণা দিয়ে দিয়েছে। তো পরবর্তী পদক্ষেপ হচ্ছে আমরা যারা এখন এই জিনিসগুলো নিয়ে কাজ করি, আমাদের দায়িত্ব হচ্ছে সেটা জনগণের কাছে পৌঁছে দেওয়া, যারা এই জিনিস সম্পর্কে জানে না তাদেরকে জানিয়ে দেওয়া। তো আমি ব্যক্তিগতভাবে আমার যে ফ্রেন্ড বেস আছে, যে আমার ফলোয়াররা আছে, তাদের জন্য আমি ভিডিও আকারে সেটা বলার চেষ্টা করছি। আপনাদের দায়িত্ব হচ্ছে যারা ভিডিওটা দেখবেন তারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। যারা ছোটো ভিডিও পাবেন তারা অবশ্যই পেজের মধ্যে গেলে ফুল ভিডিও পেয়ে যাবেন। তো আপনাদের দায়িত্ব হচ্ছে আরও বেশি করে ভিডিওটি শেয়ার করে দেওয়া, যাতে আরেকজন প্রবাসী ভাই জিনিসটা দেখে সতর্ক হতে পারে। কারণ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যখন কোনো সমস্যা হয়, হয়তো সেখানে যদি এই দেশের নাম আসে সেটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন না, কারণ এই দেশে সেটা মান সম্মান ক্ষুণ্ণ হবে এবং এই দেশের সাথে আঘাত হবে। আশা করি বুঝতে পারছেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।